হ্যালো SSC দুই হাজার পঁচিশ ব্যাচ, কেমন হয় jessore board এর জন্য স্পেশাল math সাজেশন, স্পেশাল জ্যামিতি সাজেশন যদি পাওয়া যায়? তোমরা আমার maths ten B D চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে maths ten B D পাশে থাকো এবং আরো অনেক স্পেশাল সাজেশন তোমরা পেয়ে যাবে। সো SSC দু হাজার পঁচিশের জ্যামিতি সাজেশন for Jessore board, Jessore বোর্ডের স্পেশাল জ্যামিতি সাজেশন নিয়ে আমি বিশ্বজিৎ কুন্ডু তোমাদের সাথে। ম্যাথে যদি এ প্লাস পেতে হয় বা টার্গেট যদি নাইনটি প্লাস করতে হয় তাহলে জ্যামিতির বিকল্প কিছুই নাই, কারণ জ্যামিতিতে টোয়েন্টি মার্কস আমাদের সিকিউতে আসে আর সেভেন বা এইট এমসিকিউ আসে, যেটা যদি আমরা প্র্যাকটিস না করি বা জ্যামিতি যদি আমরা কমপ্লিট না করি তাহলে বা টোয়েন্টি এইট মার্কস বা থার্টি মার্কস আমাদের হান্ড্রেড মার্কস থেকে ক্যান্সেল। সো নাইনটি প্লাস বা এ প্লাস পাওয়া দুর্বিষহ ব্যাপার হয়ে গেল। কিভাবে পাবে? কারণ একশো থেকে যদি আমরা থার্টি পার্সেন্ট মার্ক যদি বেরোয় যায় তাহলে এ প্লাস বা নাইনটি প্লাস কিভাবে আসবে? আজ থেকে, এখন থেকেই এই জ্যামিতিগুলো প্র্যাকটিস করো, এখন অনেক সময় আছে। তোমরা যদি বাসায় বসে জাস্ট আমার এই জ্যামিতিগুলো ফলো করো তাহলে jessore board এর SSC পঁচিশের পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা জ্যামিতিতে টোয়েন্টি মার্কস কমন, তো SSC ম্যাথে হান্ড্রেড পার্সেন্ট কমন এবং এ প্লাস নিশ্চিত, সো নাইনটি প্লাস নিশ্চিত। সো আমরা সেই জিনিসটুকু আমরা আজ আলোচনা করব এবং জাস্ট কয়েকটি জ্যামিতি কয়েকটি জ্যামিতি যদি আমরা প্র্যাকটিস করি দেন এ প্লাস নিশ্চিত। সো আমরা দেখি, তার আগে বলি জ্যামিতিতে আমরা সবাই জানি যে তিনটি প্রশ্ন আসে, একটা হচ্ছে ষষ্ঠ অধ্যায় থেকে, আর একটা হচ্ছে বৃত্ত সম্পর্কীয় থেকে, আর একটা হচ্ছে হলো সম্পাদ্য থেকে। ষষ্ঠ অধ্যায়ে এমন কোনো বোর্ড নাই যে ষষ্ঠ অধ্যায় থেকে একটা প্রশ্ন হয় না। ষষ্ঠ অধ্যায় থেকে কোন কোন জ্যামিতিটা, কোন কোন রুলের জ্যামিতিটা প্র্যাকটিস করব আমরা এখন তাই দেখব। আমরা ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনী ছয় পয়েন্ট তিনের উনিশের খ নাম্বারটা প্র্যাকটিস করব। উনিশের খ নাম্বারে আমরা কি ছিল? উনিশের খ নাম্বারে ছিল হচ্ছে যে এ বি সি ত্রিভুজের এ কোণ সমকোণ, বিসি বাহুর মধ্যবিন্দু ডি হলে প্রমাণ করো যে A B plus A C greater than two A D. কেন এটা এত ইম্পর্টেন্ট? কারণ অলরেডি এই যে চব্বিশ সালে ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড, চট্টগ্রাম বোর্ডে তিনটে বোর্ডে এসেছে। ঢাকা বোর্ডে ষোলো আসছে, রাজশাহী বোর্ডে পনেরো ষোলো আসছে, চট্টগ্রাম বোর্ডে উনিশে আসছে, বরিশাল বোর্ডে উনিশে আসছে, কিন্তু মাঝখানে কেন আসেনি? তা হচ্ছে শর্ট সিলেবাসের কারণে এই মাঝখানে কয়েক বছর আসেনি। তো মোস্ট ইম্পর্টেন্ট একটা জ্যামিতি এবং jessore board এর জন্য তো আরো ইম্পর্টেন্ট। তো আমরা এই উনিশের খটা প্র্যাকটিস করব। উনিশের খ প্র্যাকটিস করলে কি হবে, উদাহরণ একের খ কমপ্লিট হয়ে যাবে, একই সেম জিনিস। তো আমরা এই উনিশের খটা প্র্যাকটিস করব। আর কিভাবে এই প্রশ্নটা বিভিন্ন বোর্ডে আসছে, এই যে বোর্ডগুলো আছে এই বোর্ডগুলোর প্রশ্নগুলো যদি আমরা সলভ করি দেন আমরা এই প্রশ্নটা কি কিভাবে আসছে আমরা সবভাবে আমরা তৈরি করতে পারবো। সো আমরা উনিশের খটা সুন্দর করে প্র্যাকটিস করব। নাম্বার দুই, কুড়ি নাম্বারের গ, কুড়ির গ, কুড়ির গতে কি ছিল? কুড়ির গত হচ্ছিল যে এবিসি ত্রিভুজের বি কোণ এবং সি কোণের সমদ্বিখণ্ডক দ্বয় ও বিন্দুতে মিলিত হয়েছে। প্রমাণ করো যে বি ও সি কোণ equal to ninety degree plus half of A কোণ। এরই আর একটা বিকল্প জ্যামিতি আছে, তা হচ্ছে বি ও সি কোণ equal to ninety degree minus half of A কোণ। এই যে দুটো জ্যামিতি most most and most important for S S C দু হাজার পঁচিশ jessore board. এই জ্যামিতিটি পনেরো সালে মিনিমাম এক দুই তিন চার পাঁচ পাঁচবার আসছে, ষোলো সালে এক দুই তিনবার আসছে, সতেরো সালে আসছে, আঠারো সালে আসছে। অর্থাৎ যশোর বোর্ডে পনেরো সালে আসছে, সিলেট বোর্ডে পনেরো সালে আসছে, দিনাজপুর বোর্ডে পনেরো ষোলো সালে আসছে, বরিশাল বোর্ডে ষোলো সতেরো সালে আসছে, ঢাকা বোর্ডে পনেরো সালে আসছে, কুমিল্লা বোর্ডে পনেরো সালে আসছে, চট্টগ্রাম বোর্ডে ষোলো সালে আসছে, সকল বোর্ডে আঠারো সালে আসছে। এর ভিতরে ছিল করোনাকালীন যে প্রবলেমটা ছিল, যার কারণে এই অধ্যায়টা ছিল না শর্ট সিলেবাস থাকার কারণে। এরপরে চব্বিশ সালে এই অঙ্কটা আসছে। আর হচ্ছিল উনিশের গ এবং কুড়ির খ নাম্বারে আরেকটা জ্যামিতি আছে একই, অর্থাৎ উপপাদ্য পনেরো। এই জ্যামিতিটা এবার বেশি হিট করেছে। তো এই জ্যামিতিটা চব্বিশ সালে আসেনি, কোনো বোর্ডে আসেনি। সো এই কুড়ির গ অর্থাৎ বিওসি কোণ equal to ninety degree plus half of A কোণ আর বিওসি কোণ equal to ninety degree minus half of A কোণ, এই জ্যামিতিটা এত এত ইম্পর্টেন্ট এসএসসি দু হাজার পঁচিশে jessore board তো অবশ্যই ইম্পর্টেন্ট, বাট আদার্স বোর্ডও এই জ্যামিতিটা খুব ইম্পর্টেন্ট। সো আমরা এই জ্যামিতিটাকে সুন্দরভাবে প্র্যাকটিস করব এবং এই বোর্ডগুলো যদি আমরা প্রশ্নগুলো সলভ করি, দেখা যাবে এই জ্যামিতিটা কি কিভাবে আসছে, আমরা সেগুলো বাসা বসে সলভ করব। দেন আগে মূলত এই জ্যামিতিটা প্র্যাকটিস করতে হবে, মূলত আমাদের এই জ্যামিতিটা প্র্যাকটিস করতে হবে, তারপরে এই বোর্ড প্রশ্নগুলো আমাদের সলভ করতে হবে সেমভাবে। এরপরে আছে উদাহরণ দুইয়ের গ। এই জ্যামিতিটি চব্বিশ সালেই দুইবার আসছে, তা এবারও মোস্ট ইম্পর্টেন্ট এই জ্যামিতিটি। এই জ্যামিতিটি হচ্ছে পি কিউ আর একটা ত্রিভুজ, এই ত্রিভুজের পি এ, কিউ বি এবং আর সি হল তিনটি মধ্যমা, তিনটি মধ্যমা ও বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করো যে P A plus Q B plus R C less than P Q plus Q R plus P R. এই জ্যামিতিটা মোস্ট ইম্পর্টেন্ট একটা জ্যামিতি। সো এই জ্যামিতিটা কি কিভাবে আসছে, কেমন ভাবে আসছে, এই ময়মনসিংহ সিলেট বোর্ড দেখলেই বোঝা যাবে যে এই জ্যামিতিটা কিভাবে আসতে পারে। এরপরে আছে অনুশীলনী ছয় পয়েন্ট তিনের সতেরো নম্বর অঙ্ক, অর্থাৎ স্থূলকোণ বা সূক্ষ্মকোণ প্রমাণ করা। অর্থাৎ এবিসি ত্রিভুজের A B greater than A C এবং এ কোণের সমদ্বিখণ্ডক এডি, বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করলে প্রমাণ করো যে এডিবি কোণ একটা স্থূলকোণ। এটা স্থূলকোণ আসতে পারে, সূক্ষ্মকোণও আসতে পারে। আমরা ছয় পয়েন্ট তিনের সতেরো নম্বর অঙ্কটা করব। এখন প্রশ্ন হচ্ছে, অনেক সময় দেখা যায় যে ষষ্ঠ অধ্যায় থেকে তো একটা সেট হয়, তারপর অনেক সময় খ বা গয়ে পুনরধ্যায় থেকে লিঙ্ক করে দেয়, অ্যাড করে দেয় যে পুনরধ্যায়ে এমন দুটো জ্যামিতি আছে যা ওই প্রথম প্রশ্নের সাথে লিঙ্ক করে দেয়, হয়তো খ বা গ নম্বরে দিয়ে দেয়। সেই জ্যামিতিটা কি কি আছে, আমরা সেই জ্যামিতি হলো পড়বো হচ্ছিল চোদ্দ নম্বর, সতেরোর খ নম্বরটা এবং পনেরো নম্বরটা, আর একটা হচ্ছিল পিথাগোরাস উপপাদ্যটা। অবশ্যই আমরা জানি যে পিথাগোরাস উপপাদ্য অতিভুজের স্কোয়ার ইকুয়াল ভূমির স্কোয়ার প্লাস লম্বের স্কোয়ার, এই জিনিসটা প্রমাণ করতে আসে প্রায় প্রায় দেখা যায় যশোর বোর্ডে কয়েকবার আসছে। এবিসি একটা সমকোণী ত্রিভুজের বি কোণটা সমকোণ হলে A C square equal to A B square plus A C square প্রমাণ করো। তো সর্বোপরি আমরা ছয় পয়েন্ট তিন থেকে উদাহরণের গ, উনিশের খ এবং কুড়ির গ আর সতেরো, আর এর সাথে অধ্যায়ের পনেরোর এই দুটো তিনটে জ্যামিতি আমরা প্র্যাকটিস করব। আমরা এখান থেকে তিনটে চারটে জ্যামিতি আর এখান থেকে তিনটে চারটে জ্যামিতি যদি আমরা বাসা বসে সুন্দরভাবে প্র্যাকটিস করি, দেন একটা সৃজনশীল কমান হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমান দু হাজার পঁচিশে যশোর বোর্ডের। এরপরে আমরা দেখব অষ্টম অধ্যায়ে কি জ্যামিতি আসে। এই অষ্টম অধ্যায় থেকে জাস্ট আমরা তিন আর দুই পাঁচ ছয় সাতটা জ্যামিতি আমরা কমপ্লিট করব। সাতটা জ্যামিতি কমপ্লিট করলে কি হবে, বৃত্ত সম্পর্কিত একটা জ্যামিতি কনফার্ম, বৃত্ত সম্পর্কিত একটা জ্যামিতি কনফার্ম, সেটা আমরা দেখব। কেন কনফার্ম, কিভাবে আমরা এত ইম্পর্টেন্স দিচ্ছি সেটা আমরা দেখব। প্রথমত বৃত্ত থেকে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা, বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা ক নম্বরে এই প্রশ্নটা প্রায় আসে। আর হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ বা সমকোণ বা নাইনটি ডিগ্রি। এই যে দুটো শর্ট জ্যামিতি ক নম্বরে প্রশ্ন খুললেই দেখা যায় এই দুটোর একটা না একটা আছে। তো আমরা এই দুটো জ্যামিতি সুন্দর করে ক নম্বরের জন্য প্রস্তুত করব। এরপর আছে উপপাদ্য আঠারো, বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, অর্থাৎ ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্তের এ বি এবং সি ডি দুটি সমান জ্যা, জ্যা থেকে অর্থাৎ ও কেন্দ্র থেকে এ বি এবং সি ডি জ্যাদের সমদূরবর্তী, অর্থাৎ এই ও ই সমান ও এফ সমান, এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তো এটা কেন এত ইম্পর্টেন্ট, কেন এত ইম্পর্টেন্ট দেখা যায় অন্তত মিনিমাম পঁচিশ বার আসছে পনেরো সালের থেকে এই পর্যন্ত। এই যে ঢাকা বোর্ডে চব্বিশ সালে আসছে, ঢাকা বোর্ডে কুড়ি সালে আসছে, jessore board এ বাইশ সালে আসছে, উনিশ সালে আসছে, পনেরো সালে আসছে, আর এবারে পঁচিশ সালে আসবে। আর ময়মনসিংহ বোর্ডে বাইশ সালে আসছে, দিনাজপুর বোর্ডে তেইশ বাইশ বিশে আসছে, বরিশাল বোর্ডে বাইশ সালে আসছে, উনিশ পনেরো সালে আসছে, কুমিল্লা বোর্ডে বাইশ ষোলো সালে আসছে, সিলেট বোর্ডে পনেরো তেইশে আসছে, চট্টগ্রাম বোর্ডে তেইশ সালে আসছে। তো আমরা যশোর বোর্ডের জন্য উপপাদ্য আঠারো মোস্ট ইম্পর্টেন্ট একটা জ্যামিতি, এই জ্যামিতিটা কমপ্লিট করব। দেন আর এই বোর্ড প্রশ্নগুলো আমরা খুঁজে খুঁজে বের করে দেখে আমরা প্র্যাকটিস করবো বাসা বসে। আশা করা যায় যে যশোর বোর্ডের জন্য এই আঠারো উপপাদ্যটি আসার সম্ভাবনা নিশ্চিত। এরপর আমরা দেখব উপপাদ্য তেইশ।
এর ভিতরে আরো অনেক উপপাদ্য আছে। তো আমরা কেন এই শর্টকাট উপপাদ্যগুলো দিলাম? উপপাদ্য দিলাম দুটো, আঠারো এবং তেইশ। এই উপপাদ্য তেইশ, এই তেইশ নাম্বারটা আছে বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণের সমান, অর্থাৎ ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি ডি বৃত্তের এ বি সি ডি অন্তর্লিখিত চতুর্ভুজ। প্রমাণ করতে হবে যে বি এ ডি কোণ প্লাস বি সি ডি কোণ ইকুয়াল টু দুই সমকোণ, অর্থাৎ একশো আশি ডিগ্রি। তো এই জ্যামিতিটা এই জ্যামিতিটা এই আঠারোর মতনই মোস্ট ইম্পর্টেন্ট, এমন কোনো বোর্ড নাই এই তেইশ উপপাদ্যটি না আসছে, অর্থাৎ যেভাবে লেখা থাকে ওইভাবে আসে না, জাস্ট একটু তৈরি করে দেয়। অর্থাৎ বললাম যে অকেন্দ্র বিশিষ্ট এ বি সি ডি একটা অন্তর্লিখিত চতুর্ভুজ, প্রমাণ করে যে বি এ ডি কোণ যোগ এ বি সি ডি কোণ ইকুয়াল টু দুই সমকোণ অথবা একশো আশি ডিগ্রি। এটা অনুশীলনীয় আছে, একটু প্র্যাকটিস করলে আমরা শুধু প্রথমে আমরা এই উপপাদ্যটি কমপ্লিট করব, শিখব, দেন আমরা এই বোর্ড প্রশ্নগুলো খুঁজে খুঁজে দেখব, এই বোর্ড প্রশ্নগুলো কিভাবে আসছে আমরা সেভাবে প্র্যাকটিস করব। jessore board এ এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা জ্যামিতি। jessore board এ তেইশ এবং সতেরো সালে আসছে, রাজশাহী বোর্ডে তেইশ বাইশ উনিশ সালে আসছে, দিনাজপুর বোর্ডে তেইশ, অর্থাৎ তেইশ সালে প্রায় অন্তত চার পাঁচবার আসছে, বাইশ সালে তো ভরা, তাহলে আমরা উনিশ সালে আসছে, বিশ সালে আসছে। তো এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা জ্যামিতি jessore board এর জন্য। এরপর আমরা দেখব আট পয়েন্ট দুইয়ের এক, অনুশীলনী আট পয়েন্ট দুইয়ের এক। এখানে এখানে কি প্রমাণ করতে বলছে যে ও কেন্দ্র বিশিষ্ট কোনো বৃত্তের এবিসি অন্তর্লিখিত চতুর্ভুজ, এটাও প্রায় তেইশের সেম। ও কেন্দ্র বিশিষ্ট কোনো বৃত্তের এবিসিডি একটা অন্তর্লিখিত চতুর্ভুজ, এসি বিডি কর্ণদ্বয়। এখানে আমাদের চতুর তেইশে ছিল হচ্ছিল চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি দুই সমকোণের সমান, আর এখানে কর্ণদ্বয় বলেছে, কর্ণদ্বয় ই বিন্দুতে সেট করেছে, প্রমাণ করে যে এ ও বি কোণ যোগ সি ও ডি কোণ ইকুয়াল টু টু এ বি কোণ। অর্থাৎ এই জ্যামিতিটা মোস্ট ইম্পর্টেন্ট যে একটা জ্যামিতি, মোস্ট ইম্পর্টেন্ট একটা যে দিনাজপুর বোর্ডে চব্বিশ সালে আসছে, উনিশ সালে আসছে, ষোলো সালে আসছে, কুমিল্লা বোর্ডে বাইশ উনিশ ষোলো পনেরো সালে আসছে, ময়মনসিংহ বোর্ডে বাইশ সালে আসছে, jessore board এ সতেরো বিশ সালে আসছে, বরিশাল বোর্ডে উনিশ সালে আসছে, ঢাকা বোর্ডে পনেরো সালে আসছে, চট্টগ্রাম বোর্ডে উনিশ সালে আসছে। আমরা প্রথমে এই জ্যামিতিটি ভালো করে প্র্যাকটিস করব, দেন এই জ্যামিতি কি কিভাবে আসতে পারে এখানে কিছু নমুনা আছে, এই বোর্ড প্রশ্নগুলো খুললে বোঝা যাবে যে কি কিভাবে এগুলো আসছে। এরপরে হচ্ছিল আট পয়েন্ট তিনের তিন, আট পয়েন্ট তিনেরও তিন এই অন্তর্লিখিত চতুর্ভুজের এ ও ডি কোণ প্লাস বিওসি কোণ ইকুয়াল টু সমকোণ প্রমাণ করতে হবে, এটাও অনেকবার আসছে। এরপর আরেকটা জ্যামিতি আছে আট পয়েন্ট দুইয়ের দুই, আট পয়েন্ট দুইয়ের দুই, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা জ্যামিতি। এই জ্যামিতিটা হচ্ছিল ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এবিসিডি একটা অন্তর্লিখিত চতুর্ভুজ, এ ডি বি কোণ প্লাস বিডিসি কোণ ইকুয়াল টু এক সমকোণ, প্রমাণ করো যে এ ও সি একই সরলরেখা অবস্থিত বা একই সরলাংশ। এই যে জ্যামিতিটা, ওয়াও, মোস্ট ইম্পর্টেন্ট একটা জ্যামিতি। সর্বোপরি আমরা কি কি পড়বো? আমরা উপপাদ্য আঠারো, তেইশ এবং এই তেইশটা পড়লে পাঁচ হয়ে যাবে, এই তেইশটা পড়লে এই এক হয়ে যাবে। তাহলে আমরা এই দুটো বাদ, এখান থেকে পড়লাম হচ্ছে আঠারো, তেইশ, দুই, চার আর তিন, তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে আমরা বৃত্ত সম্পর্কিত উপপাদ্য থেকে জাস্ট আমরা পাঁচটা জ্যামিতি কমপ্লিট করব, দেন একটা জ্যামিতি কমন। ওয়াও, আমরা এই জ্যামিতিগুলো কমপ্লিট করব, দেন এসএসসি পঁচিশে আমরা এ প্লাস নিশ্চিত করব, অর্থাৎ নাইনটি প্লাস মার্কস আমরা পাবো। সেই প্রতিজ্ঞা নিয়ে এখন থেকে, আজ থেকে শুরু করো এই জ্যামিতি প্র্যাকটিস। যদি জ্যামিতিটা কমপ্লিট করতে পারো, আমি হলফ করে বলতে পারি যে তোমরা hundred hundred percent mark cover করতে পারবা ম্যাথে। এরপর আমরা দেখব সম্পাদ্য। জাস্ট আমরা তিনটে সম্পাদ্য করলে কনফার্ম হয়ে যাবো jessore board এর জন্য। ট্রাপিজিয়াম, সামন্ত্রিক, অন্তবৃত্ত। ট্রাপিজিয়াম, সামন্ত্রিক, অন্তবৃত্ত, তাহলে তিনটে জ্যামিতি। আর এর সাথে এক্সট্রা করবো হচ্ছিল বহির্বৃত্ত, পরিবৃত্ত, আর হচ্ছিল আট পয়েন্ট পাঁচের এগারো নম্বর অঙ্কটি। ট্রাপিজিয়াম, সামন্ত্রিক এবং অন্তবৃত্ত, এই তিনটে প্র্যাকটিস করব। দেন এর সাথে সাথে পরিবৃত্তটা দেখব, বহির্বৃত্তটা দেখব, আর হচ্ছিল এই সম্পাদ্য এক আর দুই, এটা তো আমরা নাইনে পড়েছি, আমরা এতদিন ধরে পড়ে আসছি, আমাদের মুখস্থ। তো এটা এক আর দুই সম্পাদ্যটা এটা আমরা বাসায় বসে সবাই প্র্যাকটিস করবো, এটা তো আমরা পারি। জাস্ট আমরা এই তিনটে জ্যামিতি প্র্যাকটিস করব। আর হচ্ছিল আট পয়েন্ট পাঁচের এগারো নম্বর অঙ্কটি। এগারো নম্বর যে জ্যামিতিটা আছে সেটা হচ্ছে কোনো বৃত্তের এমন দুটি স্পর্শক অঙ্কন করো যাদের অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি, অন্তর্ভুক্ত কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, অন্তর্ভুক্ত কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। তো that's enough. যে এই যে জ্যামিতিটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জ্যামিতি, আর হচ্ছে এই তিনটা, জাস্ট এই চারটে জ্যামিতি যদি আমরা ভালো করে প্র্যাকটিস করি, অবশ্যই আশা করা যায় যে একটি সম্পাদ্য একটি সম্পাদ্য আমরা কমান পাবই। আর যদি উপপাদ্য সম্পাদ্য কোনোটা রিপিট করে, অর্থাৎ একই প্রশ্ন আবার আসে, তা হচ্ছে উপপাদ্য কুড়ি আর হচ্ছিল সম্পাদ্য তিন। এই দুটো জ্যামিতি এক্সট্রাভাবে যারা বেশি করতে চাও তারা এক্সট্রাভাবে এই দুটো জ্যামিতি কমপ্লিট করবা। আর যারা করতে না চাও তারা জাস্ট এখান থেকে বৃত্ত থেকে পাঁচটি জ্যামিতি, আর ছয় পয়েন্ট তিন থেকে চারটে জ্যামিতি, আর এই চারটে সম্পাদ্য। আমরা আশা করব এই শর্ট সাজেশনটি কমপ্লিট করলে jessore board এসএসসি দু হাজার পঁচিশে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমন জ্যামিতি। তো তোমরা দেখতে থাকো এবং প্র্যাকটিস করতে থাকো। আমার এই maths ten B D চ্যানেলে আরও অনেক সাজেশন দেওয়া আছে এবং সামনে আরও অনেক সাজেশন দিব, তোমরা শুধু দেখতে থাকো এবং maths ten B D চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে maths ten B ডির পাশে থাকো এবং সুন্দর সুন্দর অঙ্ক এবং সাজেশন উপভোগ করো। Thanks for everyone.